আসসালামু আলাইকুম। আমরা কুমিল্লার মানুষ, কিন্তু কুমিল্লা বিভাগ আমাদের অধিকার। আমরা অবশ্যই কুমিল্লা বিভাগ চাই এবং সকল কুমিল্লাবাসীর জন্য কুমিল্লা বিভাগ আমাদের অবশ্যই দিতে হবে। আমাদের প্রাণের দাবি, কুমিল্লার জনগণের দাবি, কুমিল্লার মানুষের এটা অধিকার, ন্যায্য অধিকার। বিগত 54 বছর যাবৎ কুমিল্লার মানুষ চেষ্টা করতেছে। আমরা আশা করব সরকার এবং প্রশাসন এবং আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ অবশ্যই আমাদের এই কথাগুলা তারা মূল্যায়ন করবেন এবং আমাদের দাবি দাওয়া অবশ্যই তারা বিবেচনা করবেন। সকলকে, তবে আমার আরেকটা কথা, আমরা বিগত স্বাধীনতার পর থেকে কুমিল্লার মানুষ তাদের প্রাণের দাবি, জনগণের দাবি এবং কুমিল্লাবাসীর দাবি বিভাগ আমাদের অধিকার। কিন্তু বর্তমানে যা দেখছি, নোয়াখালীর তারা একটা ষড়যন্ত্র করতেছে যাতে করে কুমিল্লার মানুষ বিভাগ না পাইতে পারে। এর পিছনে কারা কাজ করছে আমরা কিন্তু জানি না। তবে আমরা তাদেরকে তেমন কিছু বলবো না, অনুরোধ করব তারা যেন আমাদের কুমিল্লা বিভাগ সম্পর্কে বিরোধিতা না করে, কমপক্ষে তারা যেন বিরোধিতা না করে, কোনো ষড়যন্ত্র না করে। যা কিছু বলছে তারা যখন এখনই তারা স্টপ করে, এগুলো স্থগিত করে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আমার পক্ষ থেকে কুমিল্লা এসটিভি চ্যানেলকে, ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ জানাই আমার এই বক্তব্য দেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।